নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সরকারি ও ব্যবসায়ী জমি দখল করে দেয়াল নির্মাণের অভিযোগ উঠেছে ডিপলেট ঔষধ কোম্পানির মালিক আব্দুল লতিফের বিরুদ্ধে। নূর নবীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে একটি প্রতিষ্ঠান ও সরকারি জমি দখল করে দেয়াল নির্মাণের অভিযোগ উঠেছে ডিপ লেড ঔষধ কোম্পানির মালিক আব্দুল লতিফের বিরুদ্ধে। অভিযোগ রয়েছে, আদালতের অস্থায়ী নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বিবাদী পক্ষ তা অমান্য করে রাতের আধারে দেয়াল নির্মাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। S M Jamal Uddin Bangla food and beverage লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক তিনি জানিয়েছেন, সেনাবাহিনী ঘটনাস্থলে এসে কাজ বন্ধের নির্দেশ দিলেও এটি উপেক্ষা করে অবৈধভাবে সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছে। এদিকে গ্রামবাসী জানিয়েছে, এই জমি নিয়ে আদালতে মামলা চলমান এবং নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও জমি দখল করে সীমানা প্রাচীর নির্মাণ করার ফলে এলাকাবাসীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে এবং সংঘর্ষের আশঙ্কা দেখা দিয়েছে। তারা দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ কামনা করেছেন।
মোসাম্মদ মনোয়ারা মেম্বার, আমার বাসা দৌড়িকান্দি। তারপরে আমাদের জায়গা দখল করে হ্যাঁ অবৈধভাবে দখল করে রাত্রের আধারে এই কাজ করে দখল করে নিতেছে। হ্যাঁ, একটা অবৈধ মানুষ, হ্যাঁ কোনোদিন কোনো কারো কার বাধা মানতেন, কোনো আইনের বাধা মানে না, কোনো কিছুর মানা মানে না।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।